চোখে না দেখলে আসলে বুঝতাম না যে পৃথিবী এতটা সুন্দর হতে পারে। গরুগুলো একদম পাহাড়ের ওপরে ঘাস খাচ্ছে, এগুলো নাকি অনেক হচ্ছে মিষ্টিও, নিহা বাবা বলছে।
তাও
একটা ছিঁড়ি আমি, দেখেন মেয়েও হচ্ছে পারতেছে।
ফ্রেশ Mama, I love you.
এই আনন্দটাই হচ্ছে অনেক বেশি মানে খাওয়ার আনন্দর চাইতে। সৌন্দর্য দেখলে মন ভরেই যায়। চলেন ফার্স্টে হচ্ছে এখানে গরু দেখব, তারপর হচ্ছে আপেলও দেখব। ইতালির এই গ্রামের সৌন্দর্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এতটাই সুন্দর এই গ্রামটা। গরুরা ঘাস খায়, নেই কোনো দড়ি, গরুগুলো মনের আনন্দে ঘাস খাচ্ছে। এই যে দেখেন সৌন্দর্যগুলো,
আপেল Mama, দেখো মুখ।
কি ভাগ্য রে গরুগুলোর।
Mama, এই মামা, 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 এই মামা, মামা।
গরুগুলোর ভাগ্য। গরুগুলো এই ওপরে, সেই পাহাড়ের নিচে থেকে কতটা ওপরে এসে ঘাস খাচ্ছে। ওয়াও, এক একটা দেখো কত হেলদি। আপেলের গ্রাম এইটা। একটু পরপরই হচ্ছে অনেক গরু দেখলাম আমরা। আর দেখেন এক একটা মানে কি বলবো অনেক বেশি হেলদি।
ওইটা হলো মামা গরু।
হ্যাঁ, বাচ্চা দেয় এগুলা, মিল্ক আছে, ঠিক আছে।
মামা, মামা, এগুলো সব মা।
হ্যাঁ মা বলো বলো, তো বোঝেন না, বলেন আপেল কি না দেখেই নেন, না বলেই নেন। এই যে দেখেন আমরা তো নেই না, but লোকটা বলছে তোরা ব্যাগ নিয়ে আপেল নিয়ে যায় এখান থেকে।
No, perché?
এই যে হচ্ছে অনেক আপেল হচ্ছে ঘাস খাচ্ছে।
Video, no?
আর এই যে দেখেন আমরা সাইডে দাঁড়ানো, আর এই যে হচ্ছে বাড়িঘর, তারপর হচ্ছে এই যে আপেল গার্ডেন, সব দেখবেন ভিডিওতে। তো কি একটা মানে অন্যরকম অনুভূতি কাজ করে। মানে গরুগুলোর কোনো রশি নেই, কিছু নেই, মানে মনের আনন্দে, মানে কল্পনার এক জগৎ আমাদের সৌন্দর্য চোখে না দেখলে কিন্তু আসলে বলে বোঝাতেই পারবো না।
এই জন্য
ঘুরে যাবেন ইতালির উদিন শহরের এই আলগা ঘাস খাচ্ছে যাকে বলে, কোনো দড়ি নেই।
গ্রামটা
এই যেগুলোই হচ্ছে ওদের সেফটির জন্য বা মানুষের সেফটিগুলো
এটার ভিতরে কারণ লাগায়
এর জন্য
হচ্ছে আবার আসছে। দেখেন মনে হবে যেন কোনো শিল্পীর আঁকা গ্রাম, কারণ কাউগুলো ওখানে ঘাস খাচ্ছে, আপেল গাছগুলোতে আপেল সারি সারি হয়ে আছে, মানুষজন এই যে নিরিবিলি তাদের বাসায় থাকছে। এখন হচ্ছে আমরা একটু আপেল পারবো। তো আজকে তো দেখাই দিলাম যে যাদের গার্ডেন, যারা এখানে কাজ করে তারাই বললো যে খাইতে মন চাইলে খাও, বাট অ্যাপেলগুলো হচ্ছে টক, শখের বসে দুই একটা ছিঁড়ে ট্রাই করা হয়। দেখেন সব হচ্ছে আপেল গাছ।
নিহার বাপ
পাই আপেল লাইক করে, এগুলো হচ্ছে রেড কালারের আপেল। দেখো খাও, মন ভইরা খাও আজকে।
সরো সরো সরো,
আপেল আর গরুর গ্রাম ইতালির,
এদিক কেন? এদিকে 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 ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো।
অনেক আপেল। হুম হুম, ইস কি মজা, তাই না? এগুলো মিষ্টি না, রেড কালারগুলো মিষ্টি হয়। দেখেন গাছের মধ্যে আসলে বোঝা যায় না, বাট দূরে থেকে বোঝা যায় কিন্তু। এত আপেল, এগুলো নাকি অনেক হচ্ছে মিষ্টিও, নিহা বাবা বলছে। সো দেখেন এই গ্রামে আসবেন অবশ্যই আপনারা ঘোরার জন্য।
এই দেখো, ধরো, বড় আপেল আসছে।
I love you.
আমাদের নিজেই কইছে।
I love you.
I love you.
একটা ছিঁড়ি আমি, দেখেন তাজা ফ্রেশ। ধরো
Oh.
ওইটা কিভাবে নষ্ট হয়ে যায়, এত সুন্দর আপেল। এখন অনেকে আবার তুলনা দিবেন যে ওইখানের আপেলের কাছে কিছু না, আসলে এক এক জায়গার সৌন্দর্য না এক এক রকম, অনেক বেশি সুন্দর। ঠিক বলেছিলাম তো, গ্রামীণ এই সৌন্দর্যের কাছে হার মানতেই হবে। সো ভিডিও লাস্ট মুহূর্তে আমরা অবশ্যই আপনারা শেয়ার করবেন। কয়েকটা আজকে বাসায় নিয়েও যাব। এইটা মিষ্টি, এই পর্যন্ত যতগুলো খাইছি সবই হচ্ছে বেশিরভাগ টক, তবে এটা হচ্ছে মিষ্টি পেলাম।
বাবা, তোরে আমার একটা বানানি
সো এই যে নিচ দিয়ে কিন্তু মানে অনেক আপেল, I love you. অনেক সুন্দর এই গ্রামটা। এটা হচ্ছে উদিন শহরে, ইতালির একটা। উদিন তো অনেক বড়, নর্থ আছে, সুদ আছে। আমার মেয়েও হচ্ছে পারতেছে, এই আনন্দটাই হচ্ছে অনেক বেশি মানে খাওয়ার আনন্দর চাইতে।
Mama, I love you.
এত সুন্দর।
আমি বলছি।
আমার কাছে বারবারই মনে হয় এটা কল্পনার জগৎ। আল্লাহ তাআলা এতটা সুন্দর করে এই পৃথিবী বানাইছে, আমাদের দেখার আছে যাচ্ছে এতটা উপরে আমরা আপেল আর আপেল, আমরা হাঁটতেছি, ইয়া করতেছি, একটা মানুষ আসলো না, বললো না তোমরা এখানে আসছো কেন কি, কারণ আমাদের মতো আরো অনেক লোক দেখলাম ওরা এখানে হাঁটাহাঁটি করছে, ছবি তুলছে।
দেখা যাচ্ছে। বাবা কাছে।
সো এই তো এই সৌন্দর্য।
বাবা।
কাউগুলো হচ্ছে আবার আসছে, দেখেন মনে হবে যেন কোনো শিল্পীর আঁকা গ্রাম, কারণ কাউগুলো ওখানে ঘাস খাচ্ছে, আপেল গাছগুলোতে আপেল সারি সারি হয়ে আছে, মানুষজন এই যে নিরিবিলি তাদের বাসায় থাকছে।